ride share ভাই এত সহজ না, কি পরিমাণ বৃষ্টি দেখেন, এত পরিমাণ বৃষ্টি দিয়ে তারপর রাইডে যাইতে হইতেছে। আহ শেষ শেষ ভাই, আপনারা রাইডে আইতেছেন না, দেখেন কি মজা।
হ্যাঁ, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page M L Rider. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পরে ভাই, অনেক দিন পরে ride share করতে আজকে বের হইছি। আজকে শনিবার, এখন ঘড়িতে সময় বাজে কত? ঘড়ির টাইমটা এখনো ঠিক করি নাই, এই ভাইকে নামিয়ে দেওয়ার পরে ঠিক করবো। এখন বাজে আটটা ছয় মিনিট। যাচ্ছি তেজগাঁর উদ্দেশ্যে, আমার বাসার কাছ থেকেই পাঠাও অ্যাপের মাধ্যমে একশো বান্ন টাকা দেখাইছে। নামানোর পরে দেখা যাবে কত টাকা আসলে আমি পেলাম। ভাইয়ের, ভাইয়ের স্টার হচ্ছে ফাইভ স্টার আর নয় কিলোমিটার দেখাইছে। প্রায় অনেক মাস পরে, প্রায় অনেক মাস বলতে অনেক মাস। আপনারা কি একটু কমেন্টে বলতে পারবেন যে আমি কত মাস পরে এই রাইড শেয়ারের ভিডিও নিয়ে আসছি? আপনারা কমেন্ট একটু জানায় দিয়েন। এবং ভিডিও শেষে আপনাদেরকে জানাবো কত কিলোমিটার bike চালিয়েছি, কত টাকা তেল লাগলো এবং অবশিষ্ট কত টাকা আমার কাছে রইলো সব কমিশন বাদ দিয়ে। আজকে আমি পাঠাও, ওভার, ইনড্রাইভ সবগুলাই চালাবো, সবগুলার প্রস্তুতি নিয়েই বের হইছি। চলেন তাহলে ভাইকে নামিয়ে দেওয়ার সময় আসতেছি আবার আপনাদের মাঝে। এখন আসি হচ্ছে আগারগাঁ, একশো বান্ন টাকা। না, নো প্রবলেম, হ্যাঁ চলবে, সমস্যা নেই। একটা রেটিং দিয়ে দিয়েন। যাক আলহামদুলিল্লাহ একশো বান্ন টাকা পঞ্চান্ন পয়সা আসছে, সে আমাকে দিচ্ছে একশো ষাট টাকা। Okay fine. আর সময় লাগছে পনেরো মিনিট। এখন ঘড়িতে সময় বাজে আটটা উনিশ মিনিট। প্রথম আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপটা কমপ্লিট করলাম সহি সালামতে। এখন ওভারটা চালু করে দেই। তার আগে ঘড়ির টাইমটা ঠিক করে নেই, কারণ আপনাদের তো ঘড়ির টাইমটা বলতে হবে। আর ঘড়ির টাইম ঠিক করার নিয়ম হচ্ছে দুই সাইডেরই বাটন একসাথে প্রেস করতে হবে। আট ওভারে কল আসছে। তো এখন বাজে হচ্ছে আটটা, আটটা। এই সাইডটা ঠিক করবেন এই সাইডেরটা, আর এই সাইডটা ঠিক করবেন এই সাইডটা দিয়ে। আটটা বিশ বাজে। ওকে, ওই কি করে ফেলছে। আটটা যেহেতু একুশ বাজে, এখন আটটা আমি পঁচিশ দিয়ে দিই, একটু বেশি টাইম রাখি। তাহলে মেসেজ দিয়ে দিই, পাঠাওটা অফ করে দিই। তিনশো পঞ্চাশ মিটার দূর, চলেন যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে কল পেতে থাকলে, আজকে যেহেতু শনিবার রাস্তা একটু ফাঁকা আছে, সেহেতু ভালো পরিমাণ একটা ইনকাম করা যাবে। কিন্তু আকাশের অবস্থা দেখেন, আকাশের অবস্থা কিন্তু খুবই করুণ, যে কোনো সময় নেমে যেতে পারে। বাইকের হর্নটা বাজাইলে মনে হয় যে প্রাইভেট কার আসতেছে, যে কারণে আমি এক্সট্রা একটা সাইড পাচ্ছি। এটা আমার জন্য অনেক ভালো।
সামনের গলিতে যেয়ে ডানে যাত্রীর লোকেশনে চলে আসছে। যাত্রী মেবি যাবে আমালার্থক এভিনিউ, এটা বনানীতে না যেন গুলশানে অবস্থিত। লোকেশনে চলে আসছে। এখন কি তারে একটা কল দেই। সিবিআর, এই র্যাপসলটা বাদে সিবিআর দুই হাজার সতেরো মডেলের লাল লাল সাদা ওই যে বাইরে পেয়ে গেছি। এখান থেকে দূরত্ব আছে ফাইভ পয়েন্ট ওয়ান কিলোমিটার। আমার কাছে এটাই আছে। তো এখন যেই ঘড়িতে বাজে হচ্ছে, নো নো প্রবলেম ভাই। হ্যাঁ ওঠেন, সোজা দিয়ে বের হওয়া যাবে এদিক দিয়ে না, সামনে দিয়ে বের। আচ্ছা এদিক দিয়ে চলে যাই। আচ্ছা ভাই বসেন। ঢাকা শহরে অনেক রাস্তা আছে যেগুলো বন্ধ থাকে, কিন্তু ম্যাপে এটা আপডেট করে না, যে কারণে অনেক ঝামেলা হয়ে দাঁড়ায়। মহাখালী হয়ে যেতে হবে, যেদিক দিয়ে আসছি ওই রাস্তায় উঠতে হবে। বাপরে বাপ, প্যাঁচলাগুলো যেভাবে আসে ভাই, ভয় করে, লাগাই দিলে তো শেষ। মহাখালী যেহেতু হয়ে যাওয়া লাগবে সেহেতু আমাকে দেখাচ্ছে ডানে যাইতে, কিন্তু আমরা ডানে যাব না, আমরা এদিক দিয়ে চলে যাব মহাখালী হয়ে। ম্যাপ দেখাচ্ছে যেই দিক দিয়ে সেদিক দিয়ে রাস্তা কাটা, যাওয়া যাবে না। একটা লোকাল মানুষের কাছে জিজ্ঞেস করছি, যে কারণে ভাই আসলেই উপকার। ভালোই জ্যামজুম আছে, চলেন এগুলো পার করে ভাইকে নামিয়ে দেওয়ার সময় আসতেছে আবার আপনাদের মাঝে। এই আল্লাহ, এই যে এই জায়গায় সামনে। আলহামদুলিল্লাহ, দেখতেছি ভাইয়া কত আসছে আপনার। একশো তিন টাকা, জিরো ওয়ান সিক্স, একশো তিন টাকা ভাই। হ্যাঁ ভাই চলে আসছে। ওকে ভাই, thank you. একটা রেটিং দিয়ে দিন ভাইয়া। ওকে, আসসালামু আলাইকুম। এখন ঘড়িতে সময় বাজে আটটা আটত্রিশ। বাইকে নামিয়ে দিলাম হোটেল শেরাটনের সামনে। ওকে, মিটারটা ঠিক করতে পারি নাই, এবার ঠিক করে নিই। আটটা আটত্রিশ না? Okay fine. আমি একটা কাজ করি, আটটা পঞ্চাশ দিয়ে দিলাম, দশ মিনিট বেশি দিয়ে দিলাম, কারণ অনেক জায়গায় তাড়াতাড়ি যাওয়া লাগে, ওই টাইম ধরে যাবো, কিন্তু একটু আগে পৌঁছে দেবো, দশ মিনিট আগে পৌঁছে দেবো। ঘড়ির টাইম দশ মিনিট আগে দিয়ে দিলাম। এখন আসি হোটেল শেরাটনের সামনে। এই জায়গা থেকে কল পাওয়া পসিবল? আচ্ছা ওইদিকে সামনের দিকে যাই দেখি। রিজিকে যা আছে ভাই ওইটাই হবে, আপনি এর থেকে বেশিও ইনকাম করতে পারবেন না, কমও না, তবে ধৈর্য ধরতে হবে। মহাখালীর দিকে গেলে কি ভালো হবে? একটা কাজ করি, মহাখালীর দিকেই যাই। এদিকে সামনে তো গুলশান দুই, এদিকে ট্রিপ পাওয়া মুশকিল আজকে। আজকে কেন, সব সময়ের জন্যই মুশকিল এই টাইমে। মহাখালী যাই, যেহেতু বাস টার্মিনাল, কোনো না কোনোভাবে একটা কল আসতে পারে যদি এদিকে থাকে ইনশাল্লাহ। ওকে, তৃতীয় নাম্বার ট্রিপ যখন পাবো তখন আবার আসতেছি আপনাদের মাঝে। এখন ঘড়িতে সময় বাজে আটটা একান্ন মিনিট। কোনো ট্রিপ আজকে ছাড়বো না। পঁচাশি টাকার একটা ট্রিপ ধরি, কই আছে দেখি। ও আচ্ছা, এদিক দিয়ে সামনেই আছে। চলেন তাকে রিসিভ করি। আর আছে দুইশো দশ মিটার। হুম, হর্নটা রে ভাই, হর্নটার জন্য মনে হয় যে প্রাইভেট কার আসতেছে। চলে আসছি তার লোকেশনে। আনিকা ডাটাতেই কল। হ্যালো হ্যালো আনিকা আপু। ওকে আপু, thank you. ওকে, পাঠাওটা বন্ধ করে দেই। আহ, সে আমার কাছাকাছি চলে আসছে, আশেপাশেই আছে। না আপু, আপু আমি সব সময় তো রাইড করি না, এটা লাগানো হয় না। ছিল একটা অটো রিক্সা মেরে দিছে। আপু যাচ্ছি আমি, ম্যাপ ইয়েটা অন করে দিলাম। সোজা যাওয়া যায় আপু? ও আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। এখান থেকে কয় কিলোমিটার জানেন? Two point eight kilometre. আর এখন ঘড়িতে সময় বাজে পুরোপুরি নয়টা। যাইতে সময় দেখাচ্ছে লাগবে সাত মিনিট, ভাড়া দেখাইছে পঁচাশি টাকা। গুড। তবে আপুটা একটু রাগী মনে হয়, কিছু একটা জিনিস নিয়ে অনেক রাগান্বিত। প্রথমত আমার বাইকের পাদানি নাই। আপু ছিয়াশি টাকা, thank you. ছিয়াশি টাকা হয়েছে, ভাড়া পাইছি নব্বই টাকা। আচ্ছা, তিনটা ট্রিপ দিলাম, তিনটা ট্রিপ দিয়ে ইনকাম কত হলো একটু দেখি। প্রথমে পাইলাম একশো ষাট যোগ, তারপরে একশো তিন যোগ, এখন নব্বই, তিনশো তেপ্পান্ন টাকা পাইছি তিনটা ট্রিপ দিয়ে। Okay fine. এখন তো গুলশান দুইয়ে চলে আসলাম, এখন কি করব? এখান থেকে ট্রিপ কোথায় নিতে পারবো? এই টাইমে গুলশান দুইয়ের ট্রিপ পাওয়া তো খুবই মুশকিল। উনিশ কিলোমিটার চালিয়ে তিনশো তেপ্পান্ন টাকা ইনকাম করলাম। ওকে, উবার তো চালু আছে, পাঠাওটা চালু করে দিই। যেহেতু গুলশান দুইয়ে চলে আসছি, এখন দেখি এই দিকে বাড্ডার দিকে যাওয়া যায় কিনা। বাড্ডার দিকেই যাব। এখন এখান থেকে মহাখালী অনেক দূর। সামনে হচ্ছে আমেরিকান এম্বাসি। আমার নানু যখন আমেরিকা এম্বাসি Face করছিল তখন আমি আসছিলাম, সেজন্য চিনছি। এখানে অনেকগুলোই এম্বাসি আছে, আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েট, কি কি এম্বাসি আছে। এটা হচ্ছে তুর্কি, তুর্কি দূতাবাস বা এজেন্সি। এটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আমেরিকান এম্বাসি। আরো এম্বাসি আছে, চোখে হয়তো বা পড়ে নাই, এদিক সাইডে সাইডে আছে। এম্বাসি দিকে তাকাবো নাকি রাস্তা দেখবো? এখান থেকে কোনো ট্রিপ পাবো কিনা আল্লাহ জানে। দেখি ট্রিপ পাই কিনা। চার নাম্বার ট্রিপ নিয়ে আসতেছি আবার আপনাদের মাঝে। পাঠাওতে একটা কল ঢুকছে, দুইশো আঠারো টাকা, এগারো কিলোমিটার, আট টাকা বোনাস, হাতিরঝিল মগবাজার। আচ্ছা ভাইয়ের পিক আপ লোকেশনটা কই দেখি, এর সামনে চলেন যাওয়া যাক। পাঠাওতে প্রথম বড় বড় কল দিয়ে কমিশন গুলা নিয়ে যেতে চাইতেছে, বুঝছি তো। বাইকে পিক আপ করি। এখন ঘড়িতে সময় বাজে নয়টা বিশ। আয় হায়, বৃষ্টি গুড়ি গুড়ি পড়তেছে। আর এখান থেকে পিক আপ লোকেশন আছে পাঁচশো পঞ্চাশ মিটার, কিন্তু বৃষ্টি আসলে তো সমস্যা। আপনারা কি বুঝতেছেন বৃষ্টি পড়তেছে? এই যে হাতের দিকে তাকিয়ে, এই যে। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো আসসালামু আলাইকুম। জি ভাইয়া, হ্যালো আসসালামু আলাইকুম। জি ভাইয়া বলেন। না না, হ্যাঁ হ্যাঁ আমি আমি চলে আসছি ভাই। এটা আপনার লোকেশন আর আছে পঞ্চাশ মিটার। না না আমি ঘুরে চলে আসছি, ঘুরে চলে আসছি। এই এই যে হিমেল ভিলা, হিমেল ভিলা সামনে। আপনার একটা মিনিট একটু ঘুরে এই দিক দিকে ফ্লাইওভার উঠতে হবে ভাইয়া। না, আজকে রাস্তা সব দিক দিয়েই ফাঁকা। আমি এদিক দিয়ে যাবো না ফ্লাইওভার দিয়ে যাবো? দেখি আল্লাহ ভরসা দিক দিয়ে। ওকে ফাইন। এখন ঘড়িতে সময় বাজে নয়টা ছাব্বিশ মিনিট। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আমার হাতের শার্টের দিকে তাকান। এখান থেকে দূরত্ব দেখাচ্ছে এগারো কিলোমিটার এবং যাইতে সময় লাগবে দেখাচ্ছে আঠারো মিনিট লাগবে। চলেন যাইতে থাকি। আজকে রাস্তা ভালোই ফাঁকা, তবে একটা জিনিস মাথায় রাখবেন, রাস্তা যত ফাঁকা ততই রিস্ক, কারণ এটা ঢাকা শহর, যখন হুট করে পিছেরটা চলে আসতে পারে সামনে। আল্লাহ বৃষ্টি দিও না, ওয়েদার যেমন আছে এমন থাক, তবে বৃষ্টি দিও না। একশো ছত্রিশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট আপনি ভাঙতে হবে না ভাই, আমার কাছে হবে না এত টাকা। হ্যাঁ দেন বিকাশে দেন, সমস্যা নেই।
Zero one six. হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ thank you ভাই, একটা রেটিং দিয়ে দিয়েন। ওকে, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখন ঘড়িতে সময় বাজে নয়টা সাতচল্লিশ মিনিট। তখন বাইকে নামাই দেই মগবাজার। আর ভাড়া পাইলাম দুইশো ছত্রিশ টাকা। ডিজিটাল পেমেন্ট, তার ডিসকাউন্ট ছিল একশো টাকা, আর সে পাঁচশো টাকা দিয়েছিল, আমার কাছে ভাঙতি নাই, সেজন্য বিকাশে নিয়ে নিলাম। এখন এখান থেকে যাব কই? এখান থেকে তো ট্রিপ পাওয়া খুবই মুশকিল। উবারটা চালায় দেই। Okay fine. চার নাম্বার ট্রিপ কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখন পাঁচ নাম্বার ট্রিপটা দেখি কত সময়ের পর পাই। এখন বাজে নয়টা উনপঞ্চাশ মিনিট, আর মোট ইনকাম হয়েছে পাঁচশো উনানব্বই টাকা। আর bike চালিয়ে ফেলছি সাতত্রিশ কিলোমিটার। আচ্ছা, যখন পাঁচ নাম্বার ট্রিপটা পাবো তখন আবার আসতেছি আপনাদের মাঝে। এখন ঘড়িতে সময় বাজে দশটা বিয়াল্লিশ মিনিট। আসছিলাম মহানগর প্রজেক্ট, এখানে কিছু ভাই ব্রাদারও ছিল, তাদের সাথেও দেখা হইল এবং সকালের নাস্তাটাও সেরে নিলাম। পরোটা খেলাম, ডাল ভাজি খেলাম। আর এই দোকানের পরোটাটা আসলেই মজা, ডাল ভাজিটাও মজা মহানগর প্রজেক্টের মধ্যে। এখন একটা কল পেয়েছি পাঠাও অ্যাপের মাধ্যমে, যাবে ধানমন্ডিতে। ভাড়া রাখলাম একশো ছাপ্পান্ন টাকা, সাত কিলোমিটার প্লাস। এখন তাকেই রিসিভ করতে যাচ্ছি। আল্লাহ, এদিকে দিয়ে আবার প্রাইভেট কারও ঢোকে। জি জি জি, পাঠাওতে কল দিয়েছিলেন, ওভারে না, তাহলে না, পাঠাওতে দেখো ধানমন্ডি, ধান না, তাহলে আপনি না ভাইয়া। এভাবেই গোলমাল হয়ে যায় মাঝে মধ্যে। চলে আসছি তার ডেস্টিনেশনে, এখন দেখি যাত্রী কই আছে, মেসেজ দিয়ে দেই আমি আসছি।
আপনি পাঠাওতে কল দিয়েছিলেন? এদিক দিয়ে তো বের হওয়া যায় না, না?
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে দূরত্ব দেখাচ্ছে সেভেন কিলোমিটার এবং যাইতে সময় লাগবে দেখাচ্ছে বিশ মিনিট। আর ভাড়াটা একদম এক্স্যাক্টলি কত পাই সেটা নামার পরেই বুঝতে পারবো। এটা হচ্ছে আমার পঞ্চম নাম্বার। চলেন বাইকে নামিয়ে দেওয়ার সময় আসতেছি আবার আপনাদের মাঝে। ভাই একশো ষাট টাকা, উনষাট টাকা। আচ্ছা ভাই, thank you. এখন ঘড়িতে বাজে এগারোটা সাত মিনিট। তখন বাইকে নামাই দিই ধানমন্ডির মধ্যে। একশো ষাট টাকা ভাড়া পাইলাম, যোগ একশো ষাট, সাতশো উনপঞ্চাশ টাকা ইনকাম করেছি পাঁচটা ট্রিপ দিয়ে। এখন ঘড়িতে সময় বাজে এগারোটা সাত মিনিট। হ্যাঁ, ওভারটা চালু করে দেই। দেখি একটু ছায়া, ওই জায়গায় একটু ছায়া আছে, দেখি ছায়াতে দাঁড়াই কিছুক্ষণ, দেখি কোনো ট্রিপ পাই কিনা। আজকে উবারের তুলনায় পাঠাওতে ভালো ট্রিপ দিচ্ছে। ওকে, দেখা যাক কখন ট্রিপ পাই। যখন ট্রিপ পাই তখন আবার আসতেছি আপনাদের মাঝে। ধানমন্ডি আছিলাম ভাই অনেকক্ষণ, কিন্তু কোনো ট্রিপ পাচ্ছিলাম না। এখন যাচ্ছি জিগাতলা। জিগাতলা কিভাবে যাই জানি না ভাই, ম্যাপ দেখে দেখে যাইতাছি। যে সিপা সুপা যে মোড়, এটা আমি জীবনও চিনতাম না। যাক দেখি জিগাতলা যাওয়ার পরে কোনো ট্রিপ পাই কিনা। একটা মিরপুরের ট্রিপ পাইতাম, চলে যাইতাম। আচ্ছা দেখা যাক জিগাতলা গিয়ে কি হয়, তারপরে ক্যামেরার সামনে আসতেছি। জিগাতলা আসছি পরে একটা কল পাইলাম পাঠাওতে, হাতির ঝিলের ওইদিকে। একশো তেতাল্লিশ টাকা আট কিলোমিটার, রামপুরা হাতির ঝিল। দেখি এদিকে মেবি। জিগাতলা আসার সাথে সাথে একটা ট্রিপ পাইলাম পাঠাওতে। পাঠাও যখন কমিশন কমে তখন ফেয়ারও কমে। এখান থেকে চারশো মিটার দূর। আর এখন ঘড়িতে সময় বাজে এগারোটা বত্রিশ। বাপরে বাপ, ভালো পরিমাণ জ্যাম।
ওই কি মাইটি
আছে না? হ্যাঁ হ্যাঁ, লোকেশন তো দেওয়া আছে না? আচ্ছা, না নো প্রবলেম। আপু এদিক দিয়ে বের হওয়া যায়? তো যাবো। বিয়ের গাড়ি, বিয়ে রে, আমার এই জীবনে বিয়ে করা মনে হবে না। নিজেই চলতে পারি না, নিজেরই সামলাইতে পারি না, আবার আরেকজনকে কিভাবে সামলাবো বা দায়িত্ব নিব? নিজের দায়িত্বে এখনো নিতে পারি না, মা বাবার দায়িত্ব এখনো নিতে পারি। যাই হোক, আল্লাহর পরিকল্পনা অনেক সুন্দর, আমার জন্য হয়তো বা সে অনেক সুন্দর পরিকল্পনা করে রাখছে, যেটা আমি কখনো ভাবি না। ওকে, এখান থেকে দূরত্ব আছে দশ কিলোমিটার। বাবা, এখন ঘড়িতে সময় বাজে এগারোটা তেতাল্লিশ মিনিট। আপনি একটু আমাকে লেট করাইছে, ওয়েটিং চার্জ মেবি প্রায় পাঁচ মিনিটের মতো। এই টেসলাদের জন্য জীবনটা বরবাদ হয়ে যেত। আর চাইতে সময় লাগবে এখান থেকে দেখাচ্ছে তেইশ মিনিট। হাতিরঝিল মাই টিভির ওইদিকে লোকেশন তো দেওয়াই আছে, কিভাবে যাওয়া লাগবে ম্যাপই আমাকে দেখাবে। শনিবার যেহেতু রাস্তাঘাট একটু ফাঁকা, এখানে bike চালায় মজা পাচ্ছি। আপু লোকেশন এটাই দেখায় একশো তিরিশ টাকা, তিরিশটা এই যে। এখন ঘড়িতে সময় বাজে বারোটা সাত মিনিট, তখন আপুকে নামাই দিলাম। ভাড়া পাইছি একশো তিরিশ টাকা, ওনার ডিসকাউন্ট আছে সতেরো টাকা, তার মানে একশো সাতচল্লিশ টাকা ভাড়া পাইছি দশ কিলোমিটার bike চালিয়ে। আটশো ছিয়ানব্বই টাকা ইনকাম করেছি ছয়টা রাইড দিয়ে। এখন দেখি সাত নাম্বার ট্রিপটা কখন পাই, যখন পাই তখন আবার আসতেছি আপনাদের মাঝে, ওভারটা চালিয়ে দেই। আচ্ছা, সামনেই তো মহানগর প্রজেক্ট, তো মহানগর প্রজেক্ট ঢুকি, ঢোকার পরে যদি ট্রিপ পাই তখন আবার আসতেছি আপনাদের মাঝে। এখন টাটা। বাইরে ভাই, এখন ঘড়িতে সময় বাজে কত জানেন? একটা ষোলো মিনিট। তখন এই মহানগর প্রজেক্ট থেকে একটা কল পাইলাম, অনেকক্ষণ বসেছিলাম। আরো ছোট ছোট কল ঢুকছে বনানী, গুলশান ওইদিকে, কিন্তু ওদিকে যাবো না, কারণ ওদিকে গেলে ভাই শুধু শুধু বসে থাকতে হবে। এই কারণে এই জায়গায় একটা ট্রিপ পাইলাম হচ্ছে লালমাটিয়ার দিকে যাবে ওভার অ্যাপের মাধ্যমে। পাঠাওটা বন্ধ করে দিতে হবে। ওভার তুলনায় আজকে পাঠাওতে বেশি কল দিছে আমাকে, কি করতেছি কে জানে। তো এখন যাচ্ছি ভাইকে পিক আপ করতে, এখান থেকে দূরত্ব আছে সাতশো মিটার। চলেন ভাইকে পিক আপ করি, তারপর আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হাতির ঝিলের রাস্তা দিয়ে উঠে গেলাম। এখান থেকে দূরত্ব আছে সিক্স পয়েন্ট সেভেন কিলোমিটার, যাইতে সময় লাগে দেখাচ্ছে সতেরো মিনিট। ভাই রে ভাই, কি টান দিলাম, যাচ্ছি ভয় পেয়ে গেছে। যাই হোক, এই রাস্তাটা আমার অনেক সুন্দর লাগে, দুই পাশে গাছ। তো এই এই গাছের নাম, আচ্ছা এই গাছের নাম কি একটু জানাই দিন তো আপনারা। আচ্ছা, আর টাকার বিষয়টা আপনাদের নামানোর সময় বলতে একশো ছত্রিশ টাকা নয়তো সাতাইশ টাকা দেখলাম। সামনে সেনাবাহিনীর গাড়ি। আচ্ছা যাই হোক, ভাইকে নামানোর সময় আবার কথা হচ্ছে। আহ মেয়ে মানুষ রে, একশো উনিশ টাকা। আচ্ছা ভাই, thank you. বা পেলাম একশো বিশ টাকা। এখন ঘড়িতে সময় বাজে একটা পঁয়ত্রিশ মিনিট, যোগ একশো বিশ, এক হাজার ষোলো টাকা। আলহামদুলিল্লাহ এক হাজার টাকা পূরণ হয়েছে। গাড়ি চালাই ফেলছি কত জানেন? পঁচাত্তর কিলোমিটার। দেখি এবার মিরপুরের দিকে সেট করে দেই, মিরপুর পাইনি।
যাক আলহামদুলিল্লাহ এক হাজার ষোলো টাকা পূরণ করতে পারছি। এখন ম্যাপ সেট করে দিলাম বাসার দিকে। আর আজকে আমার বাসায় প্রফেশনাল খাবার রান্না হচ্ছে। যেমন আমার মা আসছে, তো আজকে অনেক সুস্বাদু খাবার রান্না করবে, পোলাও, মাংস। আহ এখন যাই, গিয়ে গোসল করে নামাজ পড়ে ইনশাল্লাহ খেতে বসবো। আর আপনাদেরকে হিসাবটা দিব টেকনিক্যাল পার হওয়ার পরে, এর আগে যদি কল পাই সেজন্য এখন দিব না। আচ্ছা আমি আস্তে আস্তে আগাই, দেখি কল পাই কিনা। এর এই পিক্সেল সেভেন চালাই, আমিও তো পিক্সেল চালাই। বাহ, পিক্সেল ফোনটা ভালো আছে ভাই, যদি ভালো সেকেন্ড হ্যান্ড কিনতে পারেন তাহলে ভালো। সেভেন পর্যন্ত ভালো, প্রোতে গেলে আবার গ্রিন লাইনের ইস্যু আছে। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী ট্রিপের সময়, আর না হয় হিসাবের সময়। চলেন ভাই আপনাদের হিসাবটা দিয়ে ফেলি। খাইছেন রে, আপনাদের জন্য টেকনিক্যাল জ্যামে বইসা বইসা হিসাবটা করে ফেলছি। চলেন এবার আপনাদের হিসাবটা বলে ফেলি। আমি আজকে মোট রাইড দেই কয়টা জানেন? সাতটা। সাতটা রাইড দেওয়ার ফলে আমার ইনকাম দাঁড়ায় এক হাজার ষোলো টাকা। এর মধ্যে আমি bike চালিয়েছি কত জানেন? আশি কিলোমিটার। আর আশি কিলোমিটার bike চালানোর ফলে আমার তেল যায় তিনশো টাকা, পাঠাওকে কমিশন দেই পঁয়ষট্টি টাকা এবং ওভারে গোপাস কিনি সত্তর টাকা। সব কিছু বাদ দেওয়ার পরে আমার ইনকাম দাঁড়িয়েছে কত জানেন? এ দেখছেন কিভাবে উল্টা আসে, পাঁচশো একাশি টাকা। ধরেন ছয়শো টাকা আমার ইনকাম হয়েছে। রাইড দিচ্ছি কয় ঘন্টা জানেন? আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, সাত ঘন্টা। সাত ঘন্টা রাইড দিয়ে ইনকাম করতে পারছি ছয়শো টাকা। কেমন বুঝলেন? তাও আবার আজকে রোড ফাঁকা, সেজন্য এইটুকু হয়েছে এই টাইমে। তা না হলে আরো টাইম লাগতো, আরো কষ্ট বেশি হইতো। আর আজকে তো আমি পরপর ট্রিপ পাইছি, এমন তো না যে ট্রিপ পাইনি, শুধু লাস্টের ট্রিপটা একটু লেট হয়েছে। আর রাস্তা তো এভাবে নর্মালি ফাঁকা ছিল।
তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।